আদালতে এটা সঠিক প্রমাণ হয়েছে যে তাদের সাক্ষী দিয়েছিলেন 164-এ, সেখানে তাকে অন্ডকোষ চেপে হত্যা করা হয়েছে। আদালতে তাদেরকে সব সাক্ষী বিবেচনা করে সব সাক্ষীর দেওয়ার পরিপ্রেক্ষিতে প্রমাণিত হয় যে এ পরিকল্পিতভাবে ভিকটিমকে হত্যা করেছে এবং লাশ গুম করেছে। হত্যার কারণটা প্রথমে আমরা যেটা জানি যে তারা তার কাছে কিছু টাকা পয়সা, আমার ভাগ্নি ওই মহিলার কাছে টাকা পাইতেন রোমানা, সেই টাকা পয়সা তাদেরকে না দেওয়ার জন্য তারা পরিকল্পিতভাবে বাসায় ডেকে নিয়ে তাকে পরকীয়ার নাম করে তাকে অন্ডকোষ চেপে হত্যা করে।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
আমার আশা ছিল এটা ফাঁসি হবে, কিন্তু আমরা সেই অনুযায়ী পাইনি। তো যাবজ্জীবন দিয়েছেন বিজ্ঞ আদালত। আমরা সর্বোচ্চ প্রত্যাশা করেছিলাম।
রাষ্ট্রপক্ষ সর্বোচ্চ সাজা
এটা 302 এর মামলা, বিভৎস একটি হত্যা মামলা। এখানে আসামি মোসাম্মদ রুমা আক্তার ওরফে সুমানা এবং মোসাম্মদ সোহেল রানা, মোহাম্মদ সোহেল রানা, এই দুজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে, অতিরিক্ত 10,000 টাকা জরিমানা করেছে, অনাদায়ে 3 মাস, এবং এই যে লাশ গুম করার উদ্দেশ্যে যে কার্যকলাপ করেছে সেই জন্য ওই সংশ্লিষ্ট ধারায় আরও 3 বছরের বিজ্ঞ আদালত সাজা দিয়েছেন। আজকে অতিরিক্ত মহানগর দায়রা জজ তৃতীয় আদালতের মাননীয় বিচারক শেখ সামিদুল ইসলাম এই আদেশ দেন।